আপনি কখনো রাষ্ট্রপতি হতে চান?
অফকোর্স আমি হতে চাই।
আচ্ছা, আপনার নাম কি?
এম এম মনিরুল ইসলাম, অনেকে কবি এম এম মনিরুল ইসলাম হিসেবে চেনে।
মনিরুল ইসলাম। কি করেন আপনি?
আমি লেখালেখি করি আদার্স যে আসলে আমি পত্রিকার সাথে আছি এবং অ্যাকচুয়ালি আমি ব্যবসাও আছে আমার, দেশের মুক্তির জন্য কথা বলি, মানবতার মুক্তির জন্য অ্যাটলিস্ট অনেক কার্য বৈষম্য দূর করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি।
এটা তো পেশা না, লেখালেখি কি মানে পেশা হিসেবে নিচ্ছেন নাকি? পত্রিকা কি মুক্তি করছেন এই 5 বছরে?
কারণ বহু মানুষ আমাকে কষ্টের কথা শোনায়, বহু মানুষ কিন্তু তারা কিন্তু কষ্টের কথা বলতে পারে না, আমার কাছে এসে বলে।
আপনি স্পেসিফিক ভাবে নির্দিষ্ট একটি পয়েন্ট বলেন যে কোন উদ্দেশ্যে আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমি এখানে বৈষম্য দূর করার জন্য এবং আমি শেখ হাসিনা স্বৈরাচার সরকারের পদত্যাগের জন্য আন্দোলন করছিলাম এবং এর আগে কোটা সংস্কারের জন্য আন্দোলন করছিলাম।
এখন তো শেখ হাসিনা নেই,
এই পরবর্তীতে আমরা যেহেতু শেখ হাসিনা নাই, আমরা বিগত সময় দেখেছিলাম স্বৈরাচার দেশটাকে ধ্বংস করেছিল। এখন দেখছি সুবিধাবাদীরা দেশটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমি এই বৈষম্য
আপনার কি মনে হয় না যে আপনিও দেশটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন?
নো নেভার, কারণ আমি এই বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিয়েছিলাম, ঘোষণা দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য। সেই জায়গা থেকে যেটা দেখতে পাচ্ছি, মানুষ অনেক মানুষ বৈষম্য শিকার, অধিকাংশ মানুষ। কারণ অবশ্যই আমি বৈষম্য শিকার, কারণ আমি বিগত সময় বৈষম্য শিকার ছিলাম, এখনো বৈষম্য শিকার।
আপনি বৈশাখের শিকার?
কারণ আমরা এই আন্দোলন করেছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য, বৈষম্য দূর করার জন্য, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। উপদেষ্টার ভিতরেও বৈষম্য দেখতে পাচ্ছি। আমরা বিগত সময় যে জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম, কিন্তু সেটা কিন্তু দেখতে পাচ্ছি না।
আমি আপনার জানতে চাচ্ছি যে আপনি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কোন উদ্দেশ্যে আসছেন?
এখানে আসছিলাম রাষ্ট্রপতি পদত্যাগের জন্য, 7 দিন অন্বেষণ করেছিলাম সংবিধান পরিবর্তন বা সংস্কারের জন্য 7 দিন অন্বেষণ করেছিলাম।
আপনি কি কখনো রাষ্ট্রপতি হতে চান?
অফকোর্স আমি হতে চাই, কারণ দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য এবং দেশের মুক্তির জন্য আমি রাষ্ট্রপতি হতে চাই।
আপনার কি যোগ্যতা আছে? কি কি লাগে রাষ্ট্রপতি হতে? কি লাগে?
আপনারা জানেন বিগত সংবিধান অনুযায়ী যে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, সেই যায় ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় এবং জনগণ যদি চায় অবশ্যই হতে পারবো।
আপনি কিয়ামত পর্যন্ত রাষ্ট্রপতি হতে পারবেন, এটা কি মনে আছে?
কারণ আমরা বিগত সময় দেখতে পারছি স্বৈরাচার এবং চুপ্পু উনি রাষ্ট্র চালাতে ব্যর্থ। সেই জায়গা থেকে আমি সোনার বাংলাদেশ গড়ার জন্য, নির্মাণ করা, সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চাই এবং জনগণ আমাকে করতে চাই ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন যে চুপ্পু সাহেবের থেকে আপনার যোগ্যতা বেশি?
আসলে ওনার কতটুকু যোগ্যতা আল্লাহ ভালো জানে এবং উনি জানে, কিন্তু আমি এম এম মনিরুল ইসলাম, আমি বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী, আমি আরবি ইউনিভার্সিটি থেকে, না বিয়ে করিনি, আমি আরবি ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছি, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স শেষ হয়েছে, ডিএইচএমএস মেডিকেল একবার শেষ হয়েছে, আবার ডবল চলতেছে।
আপনি বিয়ে করছেন? তা মহাসচিবকে বিয়ে করেননি? আপনি বিয়ে করেননি কিন্তু
এবং আমি লেখালেখি করি, কবিতা, প্রবন্ধ, সাহিত্য লেখালেখি করি এবং আমি চিন্তক, গবেষক হিসেবে অনেকে চেনে।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ সবকিছু নাকি?
তবে আমি সাধারণ, তবে হ্যাঁ আমি অনেক কিছুর সাথে জড়িত আছি। আমি
কয়টা পদবি আছে আপনি একটু বলেন?
আসলে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি সাধারণ মানুষ।